বন্ধুরা, ভিডিওর প্রথমেই আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ কোনো একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের পশ্চিমবঙ্গে বড় জাতের ছাগল পালন লাভজনক নয়, এটি একটি লস প্রজেক্ট। আজকের আমার সেই ভুল ধারণাটা ভেঙে গেল। আজকের আপনাদেরকে এমন একটা খামার দেখাবো যে খামারটি শুরু হয়েছিল মাত্র চারটে ছাগল থেকে, তাও আবার রাজাবাজার থেকে নিয়ে এসে। সেই চারটে ছাগল থেকে এখন ওনার ফার্মে পাঁচ লক্ষ টাকার উপরের ছাগল রয়েছে। হ্যাঁ, এটি পশ্চিমবঙ্গের বড় জাতের ছাগলের একটি সফল ছাগল খামার। চলুন জানি বিস্তারিত ভিডিওতে, এবং ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কাকা কেমন আছেন?
ভালো।
আপনার পরিচয়টা যদি আমার দর্শক বন্ধুদের একটু দিতেন।
আমার নাম অশোক ধারা, বাড়ি সিংটি, শিবপুর, হাওড়া জেলা।
তা এটা তো হাওড়া জেলাতে। এই খামার কতদিন হলো শুরু করেছেন?
ওই সাড়ে তিন বছর।
এই বড় জাতের ছাগল নিয়েই কেন শুরু করা? আপনাদের বয়সী যারা লোক রয়েছে তারা তো ক্রস জাতের ছাগল নিয়ে শুরু করে।
বড় জাতের ছাগল বড় হবে তাড়াতাড়ি, এই কারণেই নিয়ে আসা।
আর এটা শুরু কে করেছিল? আপনি করেছিলেন না আপনার ছেলেরা করেছিল?
আমার ছেলে ছিল, লোকেশান ধরে হঠাৎ যুক্তি হয়েছিল, চলে গেছিলাম রাজাবাজার।
এই রাজাবাজার থেকে ছাগল নিয়ে এসেছেন?
হ্যাঁ
রাজাবাজার থেকে ছাগল নিয়ে এসে এখন এই অবধি?
হ্যাঁ,
প্রথম যখন শুরু করেছিলেন কটা ছাগল থেকে শুরু করেছিলেন?
চারটে। তারপর ওই বাড়ি বেড়ে বেড়ে এই হয়েছে।
মানে চারটে ছাগলই আপনি নিয়ে এসেছিলেন রাজাবাজার থেকে, তাও হাট থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে এখন এই যেগুলো আছে এখন টোটাল কতগুলো আছে?
একুশটা ছাগল আছে,
এবার এর থেকে পরে কি বিক্রি করেছেন? আর
বিক্রি হয়েছে অনেকগুলোই হয়েছে, গোটা ছয়েক হয়েছে।
কতগুলো বিক্রি করেছেন?
আমি যা নিয়েছিলাম তা সে একটাও নেই।
রাজাবাজার থেকে নিয়ে আসার পরে কোনো সমস্যা হয়নি? মরে টরে যায়নি, এমন কোনো ব্যাপার নেই?
একটা এ প্যারালিস মতো হয়ে গেছিল। একটা বিটা নিয়ে এসছি আর তিনটে মা ছাগল।
ভিতরে বিড়ারটা একটু অসুস্থ হয়েছিল।
হ্যাঁ, আমার তো সারাদিনে একবার ফুট খাবার দিই, বাদ বাকি ওই ডাল পাল কেটে এই যে ছাল পর্যন্ত খেয়ে নিচ্ছে, ডাল কেটে।
আচ্ছা, এই যে ডালের পুরো ছাল খেয়ে নিচ্ছে না?
হ্যাঁ, যে কোনো ডালের ছাল পর্যন্ত খেয়ে নিচ্ছে।
তো রাজাবাজার থেকে ছাগল নিয়ে এসে খামার শুরু করেছিল। লোকে বলে যে বড় জাতের ছাগলে নাকি লাভ নেই, তাহলে এইগুলো কি বন্ধুরা? দেখুন, খামার করতে হবে সঠিকভাবে, সঠিক নিয়মে, তাহলে কিন্তু সবগুলোতেই লাভ হবে। এই ছাগলের ফার্মের আইডিয়াটা কি করে মাথায় আসলো?
আমরা ভিডিও কল দেখে দেখে আইডিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইউটিউবে ভিডিও দেখে দেখে। হ্যাঁ, তারপরে?
তারপরে ছেলেতে আমাকে আলোচনা করলুম, বললো ঠিক আছে আমি এনে দেবো।
হ্যাঁ, এখন তো ছেলেরা বাড়ি থাকে না, আপনার এইগুলো পরিচালনা করতে সমস্যা হয় না?
সমস্যা একটু হয়, রেস্ট পাওয়া যায় না, আবার মাঠের কাজ আছে, দু বিঘে মতো আলু চাষ আছে। বাইরে চড়াতে নিয়ে গেলে এখন তো ফাঁকা নেই, নাহলে আমি একা যাব, আমার পিছু পিছু সব ছাগল, আমি যেটা যাব ওরাও যাবে।
হ্যাঁ।
এই যেখানে তোমাকে আনতে গেলাম ওখান পর্যন্ত ওদের নিয়ে যাই, ওই ডাক্তারখানা ওখানে যায়।
হ্যাঁ, মানে সব শিকারই হয়ে গেছে।
হ্যাঁ,
এইখানে যেগুলো সব রয়েছে, এই যে বাচ্চা রয়েছে, বড় ধাড়ি রয়েছে, এই যে বড় ব্রিডার গুলো রয়েছে, বা ওই যে ওই সাইডে ছোট বাচ্চা রয়েছে, এই আপনার সামনে একটা ছোট ব্রিডার রয়েছে, এগুলো সব কি আপনার ঘরেরই বাচ্চা?
সবই গরম বাচ্চা।
মানে ওই চারটেই প্রথমে কেনা, তারপর আর কেনা হয়নি?
হ্যাঁ, না, এটার বয়স তিন বছর চার মাস মতো হচ্ছে।
এই সাইডে এই যে কালোটা চলে আসলো, এটা এই দুটো কি ভাই ভাই না এক মায়ের পেটেরই না আলাদা আলাদা?
এটাও ঘরে হয়েছে। না, আলাদা।
আলাদা না? আচ্ছা, এর মা কোথায়?
হুম, এর মাকে বিক্রি করে দিয়েছি।
এইটার বয়স কতদিন হলো?
এটার বয়স হচ্ছে তোমার ওই তিন বছর হবে। যখন প্রথম বাচ্চা হয় আমরা জানি না, আমরা আলু খুলতে গেছি, এসে দেখি না ছাগল চেঁচাচ্ছে।
হ্যাঁ,
তা আমি কেন চেঁচাচ্ছে না,
মানে ও যে প্রেগনেন্ট ছিল আপনি জানেনই না, এটা কেমন কথা? হ্যাঁ, তারপরে?
তারপরে আমি কি ব্যাপার ছাগল চেল্লাচ্ছে কেন, তারপরে আমি একটু জল ফল খাইয়ে, আলু খোলা হচ্ছিল মাঠে, একটু বেলা হয়েছে, তারপরে খড়ের কাছে নিয়ে যে আলাদা ঘরে রেখেছি, দেখি না প্রসব বেদনা উঠেছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আমি হ্যাঁ বাচ্চা হবে আমরা তো জানি না, তখন নতুন ঘরেই ছিল,
মানে ব্রিডার আপনার ঘরেই ছিল? আচ্ছা, কবে ব্রিড করেছে তাও জানেন না।
তাও জানি না।
আচ্ছা, তারপরে?
তারপরে বাচ্চা হলো, এইটা হলো, বেশ ছোট মতো হয়েছিল, রোগা একদম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, তারপরে?
তারপরে কদিন পরই বেশ মোটা সোটা হয়ে উঠলো।
আচ্ছা, সেইবারে কটা বাচ্চা দিয়েছিল?
একটা প্রথমে একটা একটা সেটা এটা
একটাই দিয়েছিল, সেটা এইটা। এইটার বয়স কতদিন হয়েছে?
এটার বয়স কত, এক বছর হয়নি।
আচ্ছা, এইটা কবার বাচ্চা দিয়েছে না?
এইটা দুবার, হুম, এটা লম্বা জাতে।
কটা করে বাচ্চা দেয়?
প্রথমে একটা, তা দুটো, একবার দিয়ে আবার গব্বিন হয়ে যাবে।
পরের বারে দুটো দিয়েছে। আচ্ছা, বছরে কবার দেয়? আচ্ছা, তার মানে চোদ্দ পনেরো মাসে দুবার দেয়, দু বছরে তিনবার ধরি।
হ্যাঁ হ্যাঁ, ওই দু বছরে তিনবার,
আচ্ছা, এইদিকে কিছু বাচ্চা রয়েছে। আচ্ছা, এই বাচ্চাগুলোর কতদিন বয়স হলো?
এই আড়াই মাস করে হয়েছে।
আচ্ছা, এটার বয়স কতদিন হলো?
এটার বয়স কত, ওই দশ মাস হবে।
এত সুন্দরভাবে কি করে তৈরি করেন, কি খাবার দাবার দেন?
আমি দিই ম্যাশ, ম্যাশ ভুসি, হ্যাঁ পোলট্রির ম্যাশ না, এটা গুঁড়ো যে গরুকে পর্যন্ত দেয়, ওই সব রকম পাইলে বস্তা বস্তা নিয়ে আসি, আর ভুসিও বস্তা বস্তা নিয়ে আসি, ওই মাখিয়ে আর ওর সঙ্গে দু প্যাকেট করে আটা দিই।
ম্যাশ, ম্যাশ খাওয়ান ছাগলকে? ওই পোলট্রির ম্যাশ? তাহলে? আচ্ছা, ও গরুর ম্যাশ আর কি। আচ্ছা, ওইটা? হ্যাঁ। আচ্ছা, আমাকে একটা কথা বলেন তো, প্রথম তো শুরু করেছিলেন, আজ অব্দি এই চার বছরে কয় টাকার ছাগল বিক্রি করেছেন?
হ্যাঁ, কত লাখ, দুই এক টাকার বিক্রি হয়েছে, দু আড়াই লাখ টাকার বিক্রি হয়েছে।
দু আড়াই লাখের বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এই যে যখন নিয়ে এসেছিলেন তখন ক টাকা দিয়ে ছাগল নিয়ে এসেছিলেন?
বারো হাজার টাকা করে গড় পড়েছিল, ওজন করে নিয়ে এসেছিল।
বারো হাজার, তার মানে আটচল্লিশ হাজার টাকার ছাগল,
আটচল্লিশ হাজার টাকা, দু হাজার টাকা গাড়ি ভাড়া, সেট ভাড়াটা আমাদের ট্যাঙ্ক থেকে গিয়েছিল।
তার মানে পঞ্চাশ বাউন্ন হাজার টাকা পড়েছিল চারটে ছাগল।
হ্যাঁ, সেট ভাড়া সাড়ে তিনশো নিয়েছিল।
ওই তো বাউন্ন হাজার টাকা পড়েছিল ধরুন, আমি পঞ্চাশ হাজার বাউন্ন হাজার ধরলাম আমি সব খরচাপাতি নিয়ে, মানে দু লাখের বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
এখন কয় লাখের আছে?
এখন কত, ওই সব বিক্রি করলে হয়তো সাড়ে তিন লাখের মতো হবে।
পঞ্চাশ হাজারে পাঁচ লাখ চার বছরে কয় গুণ হলো?
সে বললে হবে না, খাটুনি আর একটা বস্তার দাম কত।
আট গুণ। আমি কেন জিজ্ঞেস করলাম বলুন তো, অনেকে বলে ছাগল পেলে লাভ হয় না, তাহলে এটা কি?
হ্যাঁ,
তাই না?
হ্যাঁ
ছাগল পেলে যদি লাভই না হয় তাহলে আপনার এটা কি?
সেই তো।
আর বন্ধুরা দেখুন, আপনাদের সব ধারণা এর থেকে আমার মনে হয় দূর হবে যে ছাগলে যদি সঠিকভাবে করা যায়, সে যেখান থেকে আপনি ছাগল নিয়ে আসুন না কেন, সঠিকভাবে যদি ছাগলের পরিচর্যা করতে পারেন, ছাগলের যদি একটা রাশিফলেরও ব্যাপার থাকে, সেরকমও যদি আপনার রাশিফল থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা ফার্মে সাকসেস হতে পারেন। এটার নাম কি ধরে ডাকলেন আপনি?
লালি।
আচ্ছা, আপনার সব ছাগলগুলোর কি নাম রেখেছেন আপনি?
হ্যাঁ, সবের নাম আছে।
আচ্ছা, কোনটার কি নাম আছে একটু বলুন তো।
এটা লালি।
আচ্ছা, এইটা রয়েছে লালি।
হুম,
আচ্ছা, এটা লালি। আর এইটা এই ব্রিডারটার কি নাম রেখেছেন?
এ শুকো।
শুকো। শুকো শুকো।
শুকো, এরা দু ভাই বোনে হয়েছিল, সুকি বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এইটা
এটার নাম খুদে, সবার বড় বলে খুদে।
খুদে, নাম সবার বড় তাই খুদে।
হুম,
আচ্ছা, আর কোথায় কি নাম রেখেছেন? আচ্ছা, এই ব্রিডারটার কোনটা সনকা?
আর সেইটা সনকা, ওই যে ছেবলোটা।
আচ্ছা, ওই যে মাক্কাচিনি কালার ওইটা, ওইটা সনকা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা হচ্ছে শুভ,
আর ওর সামনেরটা শুভ। আচ্ছা, আর এই ব্রিডারটা
এটা হচ্ছে সোম, এইটা এ শুভঙ্কর, শুভ শুভঙ্কর।
এটা হলো সোম। আচ্ছা, এইটা হলো সু আচ্ছা, এইটা হলো শুভঙ্কর।
হ্যাঁ,
আচ্ছা, আর আর ওই যেটা শুয়ে আছে কালোটা
ওর নাম সুনিয়া।
সুনিয়া।
সুনিয়া সুনিয়া।
সুনিয়া না সোনিয়া? আচ্ছা, আর এই লালটা?
এ তো বললুম, এর নাম লালি।
আচ্ছা, এর নাম লালি। আচ্ছা, ভুলে গেছি আমি। আচ্ছা, আর ওইটা ওইটা
কোনটা?
ওই যে ওই যে ওই সাইডে বড়টা রজনী।
রজনী। হুম,
আচ্ছা, আর এইটা এইটা
নামটা ভুলে গেলুম। ওইটার নাম হচ্ছে কালু।
এইটার নাম কালু।
হ্যাঁ,
এই সাদা ছাগল কালু কি করে রাখলেন নাম?
ও সাদা নয় তো, দু তিন রকম, ওই কালো মুখের দিকে কালু।
হ্যাঁ, সাদা নয় কিন্তু কালু কি করে রাখলেন? আচ্ছা, মুখের দিকে কালু তো। আচ্ছা, এই নামগুলো কখন রাখেন আপনি?
হ্যাঁ, হওয়ার পরই।
নামগুলো কখন? যখন হবে তারপর থেকেই।
হ্যাঁ,
আচ্ছা, এই পরে যখন বিক্রি করে দেন মায়া লাগে না এই নাম টাম রাখার পরে?
মায়া তো লাগে, কি করব, ছাড়তেই হবে,
হ্যাঁ, ছাড়তে তো হবেই, হ্যাঁ, কারণ সব তো রাখা যায়।
কিচ্ছু করার নেই।
এইটার নাম কি আছে? এইটা
এদের নামটা কিনে ওই যে বললুম একসঙ্গে কিনে নিয়ে এসেছি চারজনকে।
বাইরে থেকে নিয়ে এসেছিলেন তাই নাম রাখেননি, ঘরে হলেই নাম রাখা হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই ব্রিডারটার নাম আপনি, এত বড় ব্রিডার একশো পাঁচ দশ কেজি ওয়েট, এর নাম খুদে কি করে রাখলেন আপনি?
ওই বড় বলি খুদে রাখা হয়েছে। তখন সেই আগের পাঁঠাটা ছিল তো, তার বাচ্চা, ওই জন্যে আমি ওকে নাম দিয়েছিলাম খুদে।
আচ্ছা
এইটাই হাম হাম গুড়ি গুড়ি।
আচ্ছা, এই যে কালোটা, এইটার নাম কি?
হ্যাঁ, ওইটা হাম হাম গুড়ি গুড়ি।
হাম হাম গুড়ি গুড়ি। এ তো মানে সত্যি ভালো লাগলো আপনার ফার্মটা দেখে। আর বন্ধুরা, আপনাদেরকে বলবো একটাই কথা, যেটা হলো ফার্মের সাকসেস অবশ্যই আছে, আপনাকে ঠিকঠাকভাবে করতে হবে। আচ্ছা, ওর নাম সুমি?
ও চলে আসে।
ওর নাম সুমি?
হ্যাঁ হ্যাঁ
এর নাম সুমি। আচ্ছা, আর এই হলো সুখী, আর এই হলো সুমি।
হ্যাঁ,
আচ্ছা, আর ওই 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 যে কালো, হ্যাঁ,
ওইটা ওইটা আগে ওর নামটা ভুলে গেলুম।
<laughs> সব ও ওর নাম, আচ্ছা ওর নাম মঙ্গল, আবার দীপও আছে নাকি?
মঙ্গল, মঙ্গল দ্বীপ কোথা গেল?
আর মঙ্গলদ্বীপ তো একটা মুভির নাম।
হ্যাঁ দ্বীপ, <laughs> মঙ্গল দ্বীপ।
হ্যাঁ, মঙ্গলদ্বীপ মুভির নাম তো রঞ্জিত মল্লিকের।
ওই তো যাও, এই যে দ্বীপ, এই তো লাল।
আচ্ছা কই দ্বীপ? ওই যে লালটা হলো দ্বীপ।
হ্যাঁ
আচ্ছা, তার মানে টোটাল সবগুলোরই কম বেশি নাম রেখেছেন আপনি।
হ্যাঁ
অনেক অনেক ধন্যবাদ, আমাকে অনেকটা সময় দিয়েছেন আপনি, আর এত সুন্দর একটা ফার্ম দেখানোর জন্য।
হুম
ভালো থাকবেন আপনি।
হ্যাঁ।